দেখতে দেখতে আমার এহেলান সোনার দুই বছর পার হয়ে গেল। মনে হচ্ছে এই তো সেদিন আমার কোল জুড়ে আসলো আমার বাবাটা, আর এত দ্রুত দুইটা বছরও পার হয়ে গেল। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহ আমাকে এহলান দিছে, সেটার জন্য সত্যিই আমি আল্লাহর কাছে অনেক বেশি কৃতজ্ঞ। নর্মালি আমার বাসার যে কোনো প্রোগ্রাম আমি যতটা অর্গানাইজ ওয়েতে করি, এবছর এহলানের বার্থডেটা একদমই সেরকমভাবে করতে পারি নাই। কেন পারিনি সেটা একটু শেয়ার করব, তো চলেন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম এবং আজকে হাজির হয়ে গেলাম আমার এহলান সোনার বার্থডে ব্লগ নিয়ে। এই ব্লগটা যতটা যত্ন করে করা উচিত ছিল সেভাবে আসলে করা হয়নি, তেমন কোনো ফুটেজও আমার কাছে নেই, টুকটাক কিছু ফুটেজ আছে সেগুলোই জোড়াতালি দিয়ে আজকের ব্লগটা তৈরি করেছি। আর এখানে দেখেন আমার রেহান কলেজ থেকে এসে ড্রেসও চেঞ্জ করে নাই, খাবারও খায় নাই। আসার পরে দেখছে যে আমি এগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছি রেডি করার জন্য, সে সাথে সাথে এগুলো রেডি করার জন্য অস্থির হয়ে গেছে, মানে ও প্রচণ্ড এক্সাইটেড আসলে সেই জন্য। পরে যাই হোক এটা সেট করে দেওয়ার পরে ওকে বললাম যে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নাও, বাকি কাজগুলো আমি এবং তোমার বাবা মিলে করে নিচ্ছি। এহলান ঘুমাচ্ছে। তো আমার রান্না বান্না ডান, সকাল থেকে একদমই তেমন কোনো ভিডিও করা হয় নাই। আর এটা হচ্ছে বিকালবেলা থেকে আমি হচ্ছে ডেকোরেশনের কাজ শুরু করেছি, এহলানকে ঘুম পাড়ানো মানে পাড়িয়ে তারপরে স্টার্ট করেছি। আদারওয়াইজ ও তো আসলে এত ছোটাছুটি করে যে ওকে নিয়ে এই কাজগুলো করা একদমই সম্ভব না। তো এহলান যেহেতু ঘুমাচ্ছিল, আমি আর ওর বাবা মিলে মোটামুটি এগুলো রেডি করেছি। ওর বাবা আমাকে সব বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে, আর হচ্ছে আমি সেট আপটা করে নিয়েছি। খুবই সিম্পল একটা ডেকোরেশন, বাট কেমন হয়েছে কমেন্টস করে জানাতে পারেন। আমি আসলে যেভাবে প্ল্যান করেছিলাম ওইভাবে একদমই করতে পারিনি। আসলে এহলানের পাপা হচ্ছে বাংলাদেশে যাবে, তো ওর বার্থডের একদিন পরেই যাবে। আমি নিজেও ও বাংলাদেশে যাবে সেই জন্য অনেক বেশি এক্সাইটেড। আর আমি নিজে অনেক অনেক শপিং করে দিয়েছি, অনেক কিছু করেছি, বাট যত যাওয়ার জন্য দিন ঘনিয়ে আসছিল আমার হচ্ছে সামহাও কেন জানি মানে কোনো কাজই হাতে উঠছিল না। তো আমরা যেতে পারছি না, কারণ হচ্ছে আমার রেহানের হচ্ছে আর অল্প কিছুদিন পরেই এক্সাম স্টার্ট হবে। ও এই বছর ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে ইউনিভার্সিটিতে যাবে। ওর হাতে আর মাত্র তিন থেকে চার মাসের মতো সময় আছে, এখনও তো রুটিন দেয়নি। তো এর মধ্যে আসলে ওর কলেজ বন্ধ করিয়ে বাংলাদেশে ঘুরতে যাওয়াটা কোনোভাবেই সম্ভব না আমাদের জন্য। আর রেহানের বাবার যাওয়াটা খুব জরুরি ছিল, কারণ আমার শ্বশুর ফোন দিলেই শুধু কান্নাকাটি করে, উনি বয়সের ভারে অনেকটাই অসুস্থ। তো সব কিছু মিলিয়ে আসলে মনে হচ্ছিল যে আফরোজের যাওয়াটা খুবই জরুরি। তো যাই হোক ওর আব্বার জন্যই যাচ্ছে।
আর এদিকে আমরা থাকবো এখানে। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের কোনো অসুবিধা হবে না, জানি আল্লাহ আমাদের সহায় হবেন এবং ইনশাল্লাহ আফরোজও ঠিকঠাক মতো ঘুরে ফিরে দেশ থেকে চলে আসবে। বাট তারপরও সামহাও ও থাকবে না, তার একদিন আগ থেকেই আমার শরীরে কোনো এনার্জি কাজ করতেছে না, আমি কোনো কাজে মনোযোগ দিতে পারছি না, কোনো কিছুই আমার ভালো লাগছে না। যদিও এই ব্লগটা এহলানের বার্থডে ব্লগ, বাট এর মধ্যে আমি কতগুলো কথা বলে ফেললাম। যাই হোক, আর এই তো এই যে আমার রেহান আর এহলান শোনা, এহলান ঘুম থেকে উঠে যাওয়ার পরে ওকে রেডি করে দিয়েছি। এবার আমাদের বার্থডে থিম ছিল হালকা একটু পেস্তা টাইপের গ্রিনের মধ্যে, বাট ওইভাবে আসলে কাপড় চোপড় সবারটা মিলাইতে পারি নাই। এহলানের ড্রেসটা বেলুনের সাথে পারফেক্টলি ম্যাচ হয়েছে। আমার ড্রেসটা আমি সেন থেকে অর্ডার করেছিলাম, এটা আসার পরে দেখি বেশি ডিপ হয়ে গিয়েছে কালারটা, আর পরবর্তীতে আসলে আর চেঞ্জ করা হয় নাই। আর রেহান আর ওর বাবার গেঞ্জিটাও একটু লাইট হয়ে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে একটু মানে এদিক সেদিক হয়েছে, তারপরেও মনে হচ্ছে সবাই মিলে পরার পরে খারাপ লাগছে না। তো এখানে এহলান হচ্ছে বেলুন ধরবে, এটা ধরবে, সেটা ধরবে, এগুলো নিয়েই সে আসলে অস্থির। বলতেছিলাম যে আসো কয়েকটা ছবি তুলি, সে তুলছিল না। তো এখানে যে এক এক করে গেস্ট আসাও শুরু করে দিয়েছে, তো গেস্টদের সাথেও আমরা পিকচার তুলে নিচ্ছিলাম। আর রেহান হচ্ছে এহলানকে মাথায় বসিয়ে রাখতেছে, তখন এহলান একটু স্থির হয়ে থাকতেছে, আদারওয়াইজ সে কোলে থাকলেও ছুটাছুটি করতেছে নামার জন্য। ও আসলে অনেক এক্সাইটেড। তো যাই হোক, এখানে মানে মোটামুটি সবাই এক এক করে আসা শুরু করেছে, তো সবার সাথে ছবি তুলতেছিলাম। এখন যারা যারা এসেছে সবার সাথে ছবি টবি তোলার পরে আমি হচ্ছে এখানে খাবার দাবার গরম দেওয়া প্লাস হচ্ছে কাবাবগুলো ভাজা স্টার্ট করে দিলাম। এবছর বার্থডের মেনুতে তেমন বিশেষ কোনো খাবার ছিল না, ছিল হচ্ছে কাচ্চি, চিকেন রোস্ট আর কাবাব। খুবই সিম্পল খানা। ওই যে ভিডিও শুরুতেই বললাম যে সামহাও কোনো কারণেই আমার শরীরে আমি এনার্জি পাচ্ছি না এবং আমার হাতে কোনো কাজ উঠতেছে না। আমার ঘুরে ফিরে মানে ওর বাবা থাকবে না ওইটাই মাথায় আসতেছে এবং আমি হ্যাপি ও বাংলাদেশে যাচ্ছে। তারপরও কেন যেন হাজার রকমের চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরছিল। তো যাই হোক, এখানে এই যে গেস্টরা খাবার দাবার খাওয়ার জন্য বসে গিয়েছে। আমি এবার খাবার কোনো প্রপারলি ডেকোরেট করেও সার্ভ করি নাই। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পরে সবাই যখন এসেছে তারপরে হচ্ছে আমরা এখানে হচ্ছে কেক কেটে নিচ্ছি এবং মোটামুটি সবারই খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আর এহলান এবছরও কেক কাটার সময় খুবই দুষ্টুমি করতেছিল, সে কাটবে না, সে কান্না করছিল। তারপরে অনেক একটু বুঝিয়ে টুঝিয়ে তারপরে হচ্ছে ফাইনালি কেক তার জন্য কাটা হলো। তো এখানে যে এহলানকে আমি কেক খাইয়ে দিচ্ছিলাম, বাট সে খালো না। পরে আমি আবার আরহামকে খাইয়ে দিলাম।
আরহামের জন্য সবাই দোয়া করবেন। তো এরপরে আবার সে হা করলো যে সে কেক খাবে। তো যাই হোক একটু দিলাম, যদিও মানে ওইভাবে ওকে আমি কোনো ধরনের মিষ্টি খাবার খাওয়াই না, তারপরেও যেহেতু আজকে তার বার্থডে একটু কেক তো সে খেতেই পারে। এহেলানের একটু মিষ্টি টাইপের খাবার পছন্দ, মানে এহেলান ফল অনেক পছন্দ করে, তো তো ওই ছোটোবেলা থেকে একটু আমি বুঝি যে ও একটু সুইট টাইপের জিনিস পছন্দ করে। তো যাই হোক এখানে এহেলানকে সবাই একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছিল। আর সবাই আমার এহেলানের জন্য দোয়া করবেন। এই ভিডিওটা শুধুমাত্র শেয়ার করাই যে আপনাদের কাছে দোয়া চাইবো, এবং আমি জানি আপনারা সবাই এহেলানকে অনেক বেশি পছন্দ করেন, অনেক ভালোবাসেন। সো সেই জন্যই টুকটাক যতটুকুই ফুটেজ ছিল সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু ভালো করে ভিডিওগুলো করা হয় নাই। একবার ভেবেছিলাম ভিডিও আপলোডই করবো না, বাট তারপরেও মনে হলো যে না, আপনারা হয়তোবা এই ফুটেজগুলো দিয়ে বানানো ভিডিও দেখতেই পছন্দ করবেন, কারণ আপনারা এহেলানকে অনেক বেশি ভালোবাসেন। তো এহেলানের জন্য প্লিজ সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাচ্চাটাকে সুস্থ রাখে, নেক হায়াত দান করে এবং মানুষের মতো মানুষ করে। আজকের ভিডিও এই পর্যন্তই, আজকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।